प्रदेश विजेपी नि लुवा जिमुबा चास भगत सिंह युवा आवास प्रधान मन्त्री विश्वकर्मा योजना नतै कैस वर्कशप खाइजा अब नाइरेखि मन्त्री अग्र प्रफेसर डक्टर मण सह अ पानवतै कुवन बिषंग मनजक लखा प्रदेश विजेपी कसको राजीव भट्टाचार उत्तर प्रदेश नि जल तै मन्त्री धर्मवीर प्रजापति न खै विजेपि कुन आदम रग पण्डव ककनारना डाक्टर मानिक शाह शाखा शा हाकरनी मन्त्री बक्रग हायङ मारिवा भारत नसै तलङ बेग कि उलत কইসলু হামখ্রা নিয়ে ওনু মাহুমে হাক্টোর পুস্কা হাক্টন কতাল সাজুকৃতি সামানন্ত বক্ররেন্দ্র মোদী আবই বা হাক্টন সামু টাকায় হক বার খাই টাকসামুখী শিকলে বরাই চাক চেরাই হামক্রানি দোক হাক্টর তাই হাস্তে হাফা বিশ্বকর্মা আমাদের ইনচার্জ মহোদয় এখানে কথা বলেছেন যে তা আমি একটা কথাই বলবো যে মাননীয় যে মানে বিভিন্ন যোজনা বিভিন্ন ফ্ল্যাগশিপ স্কিম এবং খালি যোজনা করাই না ওটাকে হান্ড্রেড পার্সেন্ট যাতে সিদ্ধি লাভ করা যায় সেই দিশায় আমি কাজ করে আমরা সবাই জানি যে নাইনটিন যখন দু হাজার চোদ্দোতে উনি প্রধানমন্ত্রী হিসাবে কার্যভারা গ্রহণ করেন প্রকৃত অর্থে গরিবদের জন্য উন্নয়নের যে বিষয় তবে থেকে কিন্তু শুরু হয়েছে এর আগে আমরা বিভিন্ন ধরনের গরিব কল্যাণে অনেক স্কিম অনেক কিছু আমরা শুনতাম কিন্তু মাননীয় যে যবের থেকে প্রধানমন্ত্রী হন তবে থেকে আমরা দেখলাম বিভিন্ন যেসব জনধন প্রকল্প থেকে আরম্ভ করে লাস্ট এই বিশ্বকর্মা যোজনা সেটা সত্যি অবাক লাগে এক এক সময় যে মাননীয় প্রধানমন্ত্রী যে কি করছেন এবং আমি যেটা বললাম উনি যে কথাগুলো বলেন যে আঠারো যে আমাদের বিভিন্ন শ্রেণীর যাদের কথা কেউ কখনো ভাবেনি সেটা মাননীয় প্রধানমন্ত্রী যে ভাবলেন এবং করেও দেখালেন প্রায় তেরো হাজার কোটি টাকা উনি অর্থরাশি বিশ্বকর্মা টানোজনা বিসং থেকে হদানত বের লুকুরক চুবা সু বেই কক কচারী রেখা মন্ত্রী বখ্রা বদল হইওয়া টংথার হদা দফা হই জ লুকরক হামগ্রাই বেই অ টানবতং সেবসাব লুকরোক থানাই বেই নাই তো মন্ত্রী বক্র বিহ রিপোর্ট নিউজ প্রাইম ত্রিপুরা